প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে আসা বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার দিবাগত রাত ১টায় ক্যাম্পাসের জোহা চত্বরে অবস্থান নিয়ে স্লোগান দিয়ে চলেছেন তারা। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। প্রধানমন্ত্রীর ওই বক্তব্যের জেরে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়েও রাত ১১টায় বিভিন্ন হলে হলে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় তারা থালাবাটিকে বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহার করেন। এরপর বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে বিভিন্ন হলের সামনে দিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে যান। এক পর্যায়ে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শহীদ সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের সামনে অবস্থান নেন। এর আগে কিছু সময়ের জন্য রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। প্রশাসন ভবনের সামনে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা ‘চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে সরকার সরকার, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আমার ভাই আহত কেন প্রশাসন জবাব চাই, কোটা না মেধা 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 সহ কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দেন।